হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ধান সেমাই। টেলে নেওয়া ঝামেলা ছাড়াই একেবারে সাধারণ ও সহজভাবে ধান সেমাইটা কিভাবে রান্না করব সেটি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে ধান সেমাই রান্না করি। তো এখানে আমি নিয়েছি এক কেজি দুধ, লিকুইড দুধ নিয়েছি। এখানে আমি জাল করে নিব লিকুইড দুধটা ভালোভাবে। এইখানে আমি ধান সেমাইটা নিয়েছি এক প্যাকেট। একদম টেলে নেওয়া ছাড়াই আমি ধান সেমাইটা রান্না করব। আমি ধান সেমাইটা সিদ্ধ করে নিব একটু হালকা। এখানে আমি পানি বসিয়ে দিয়েছি, সেমাইগুলো ঢেলে দিলাম। এই সেমাই সিদ্ধ করে নিলে একটার সাথে আরেকটা লাগবে না, ঠান্ডা পানিটা ধুয়ে নিলে লাগবে না। দেখেন কি ময়লা সেমাইতে, এর জন্য একটু ফুটন্ত পানিতে কিছুক্ষণ জাল করে নিলে ময়লাগুলা ভালো করে পানি দিয়ে ধুয়ে নিলে চলে যাবে, একদম পরিষ্কার হয়ে যাবে। দেখেন কত ময়লা সেমাইতে। এখন আমি ছাঁকনিতে সেমাইটাকে ঢেলে দিলাম। এখন আমি ঠান্ডা পানি দিয়ে এই ধান সেমাইটাকে ভালো করে ধুয়ে নিব যাতে ময়লাগুলো ভালোভাবে চলে যায় আর একটার গায়ে আরেকটা ধান সেমাই লেগে যায় না ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলে। এর জন্য আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলাম ভালো করে। এখন আমি দুধের মধ্যে দিয়ে দিব এলাচ, দারচিনি আর একটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি। ভালো করে দুধটাকে ঝাল করে নিলাম নিব। এখন আমি সেমাইটাকে ঢেলে দিব। দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে রান্নাটা করব যাতে সিদ্ধ হয়ে আসে। ভালো করে দেখবেন একদম সুন্দর, এক একটার সাথে আরেকটা লাগবে না। আপনারা চাইলে টেলে নিয়েও রান্নাটা করতে পারেন। আমি আজকে টেলে নিয়ে নিই, একদম সাধারণ সহজভাবেই রান্না করেছি, কোনো ঝামেলাই নাই। শুধু একটু গরম পানির মধ্যে আমি সেমাইটাকে ফুটিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পৌনে এক কাপ চিনি। আর চিনিটা আপনাদের আপনার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, যে যতটুকু মিষ্টি খান ওই অনুযায়ী দিয়ে নেবেন। আমি এখানে পৌনে এক কাপ দিয়েছি আমার স্বাদ অনুযায়ী। এখন আমি সেমাই থেকে তেজপাতাটা, এলাচ, দারচিনিটা উঠি উঠিয়ে ফেলে দিব। এটা এখন আর দরকার নেই, খাওয়ার সময় মুখে লাগবে, এর জন্য আমি গরম মশলাগুলো ফেলে দিব। এলাচ, দারচিনি, তেজপাতা সবগুলো উঠিয়ে ফেলে দিব। আমার রান্নাটা হয়ে আসছে, এখন আমি নামিয়ে নিয়েছি। দেখেন কি সুন্দর, একটা কিন্তু আরেকটার গায়ে লাগে নেই, আঠা লাগে নেই। আর আপনাদের যদি এই ধান সেমাই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।